আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইজান, আজকে তো একুশ বাইশ তেইশের শেষ দিন, তৃতীয় দিন, এই নিয়ে কি বলবেন?
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে ফুরফুরা শরীফ ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সাহাবের আগত মেহমানদের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলাইহির আগত ভক্ত মুরিদ মুতাকিদিন জাকিরিন শাকিরিন মুহিব্বিন মুতাকিদিন মেহমানদেরকে ফুরফুরা শরীফ মুজাদ্দিদিয়া হোসাইনিয়া সরওয়ারিয়া খানকা শরীফের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। এবং আজ ইসালে সওয়াব এবছরে ছত্রিশ বছর পর রমজানুল করিম অর্থাৎ রমজান শরীফ মাসে তিন দিন ইসালে সওয়াব হচ্ছে। এবং এই ইসালে সওয়াব আমরা জানি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাই তিনি কিছু বাতাসা দিয়ে এই জলসা শুরু করেছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের লক্ষাধিক মানুষের আগমন ফুরফুরা শরীফে।
আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ভক্ত মুরিদগণেরা, আপনারা যারা এই দরবারে এসেছেন যে হোসানিয়া
অনেকেই মনে করেছিল যে রমজান শরীফ মাসের জন্য হয়তো মানুষ আসা মানুষের আসা যাওয়া একটু কম হবে, কিন্তু বলা বাহুল্য যে দরবার শরীফে মানুষের আসা, আমরাও আমরা নিজেরাও মনে করেছিলাম যে হয়তো রোজা রেখে মানুষ ক্লান্ত হয়ে যাবে, শ্রান্ত হয়ে যাবে, কিন্তু আল্লাহ শুকর
এই মসজিদে আজান হয়ে গিয়েছে, আপনারা যাদের অজু নাই অজু করে নেন। আটটায় পনেরো জামাত শুরু হবে, এশার জামাত আটটায় পনেরো শুরু হবে।
রমজানকে উপেক্ষা করেও, কষ্টকে উপেক্ষা করেও মানুষ দলে দলে মানুষ ফুরফুরা শরীফে আসছে, এসেছে এবং আরও রাত্রে আসবে।
আজান হয়ে গিয়েছে, আপনাদের যাদের অজু নাই অজু করে নেন, আপনাদের যাদের অজু নাই অজু করে নেন।
আজকে শেষ দিন, আল্লাহ পাক কবুল করেন এই সালে সাহাবকে।
আটটায় পনেরো এশার জামাত শুরু হবে। এই একটু সাউন্ড দে, আর ওখানে লোকামি লাগবো না, মসজিদের ভিতরে খালি আছে, ওখানে চলে যান।
ইসাল সাহাব আল্লাহ দরবারে কবুলিয়াত ইসাল সাহাব আল্লাহ পাক কবুল করেছেন। ফুরফুরা শরীফে দাদা হুজুর রহমতুল্লাহ আলাই, পাঁচ হুজুর রহমতুল্লাহ আলাইহি সেই জামানা থেকে আজও ফুরফুরা শরীফে সেই ইসালে সওয়াব হয়ে আসছে।
আমাদের খাদেমান যারা আছো তোমরা এখানে চলে এসো, সমস্ত চেয়ারগুলো বিছিয়ে দাও।
এবং এই ইসালে সওয়াব আজকের মানে আমরাও মেহমান, দাদা পীরের মেহমান, আজকে আমরা সবাই দাদা হুজুরের মেহমান।
মসজিদের ভিতরে এবং দোতলায় খালি আছে, ওখানে চলে যান। এশার জামাত শুরু হবে আটটায় পনেরো, যারা আসছেন অজু করে নেন।
এই দাওয়াত দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি নিজে দিয়ে গেছেন, দাওয়াত তিনি করে গিয়েছেন, আর নতুন করে দাওয়াতের কিছু দেওয়া নেই।
এশার জামাত শুরু হবে আটটায় পনেরো, আজান হয়ে গিয়েছে, আর বেশি বাকি নাই।
আমরা আজকের দিনে মেহমানদারি, মেহমান নওয়াজি করার জন্য আজকে আমরা মেজবান হয়েছি।
মসজিদের দোতলায় খালি আছে,
যত সামান্য প্রত্যেকটা দরবার শরীফ ওই দিক আপনার আমাদের হুজুর কিবলাদের, আমার নানাজানদের দরবার শরীফ থেকে শুরু করে মামাজানদের থেকে শুরু করে আমাদের এই হোসাইন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ পর্যন্ত প্রত্যেকটা দরবারে প্রত্যেকটা দরবারে মেহমানদারির জন্য, ইফতারির জন্য আপনার যত সামান্য হলেও সবাই তৎপরতার সাথে মেহমান নওয়াজির ব্যবস্থা করে রেখেছে।
দক্ষিণ সাইডে মাদ্রাসার গায়ে ওখানে অজুখানা আছে, আপনারা সকলে অজু করে নেন, আপনারা সকলে অজু করে নেন, তাড়াতাড়ি রুজু করে নেন, আর বেশি সময় নাই।
আল্লাহ কাছে হাজার শুকরিয়া।
আমাদের মেহমান যারা আছো তোমরা তাড়াতাড়ি এখানে চলে এসো।
অন্যান্য বছরের তুলনায় এবছরে প্রত্যেকেই মেহমানদারিতে কোনো রকম ত্রুটি রাখেননি, এটা আশা রাখা যায়। প্রত্যেকটা মানুষের জবান থেকে, মুখ থেকে যে আমরা ইফতারি আমরা ইফতারি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমরা ইফতার করেছি। এবং হ্যাঁ, আমাদের এখানে ইফতারির থেকে শুরু করে রাত্রে খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং সেহরি পর্যন্ত আল্লাহ শুকর মেহমানদারি প্রত্যেকেই আমাদের প্রত্যেকটা দরবার শরীফের পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা আলহামদুলিল্লাহ ছিল,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখন যে দরবার শরীফে আছি, এই দরবার পবিত্র দরবার, এই দরবারের প্রতিষ্ঠাতা
আচ্ছা ভাইজান, ইসালে সওয়াবে সরকারি কোনো অনুদান দিয়েছে?
সৈয়দ শাহ হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির দরবার
চোখে পড়ার মতো। তিন দিন ইসালে সওয়াবই দেখতে পাওয়া যায়। তিন দিন আজকে যদি আমি বলি যে সরকারের পক্ষ থেকে কোনো রকম তাদের ব্যবস্থা নেওয়া হয়নি, সরকারি পক্ষ থেকে ব্যবস্থা দেওয়া হয়নি, যারা বলছে ব্যবস্থা করা হয়েছে তাদের চোখে আমি খারাপ হয়ে যাব।
ফুরফুরা শরীফে এসেছেন। ফুরফুরার অলিতে গলিতে বিভিন্ন জায়গায় আল্লাহর ওলিরা, মাশায়েখ, পীর আউলিরা শুয়ে আছে। প্রত্যেক দরবারে আরো লক্ষ্য রাখবেন, একসঙ্গে হই হই করে যাচ্ছেন, জিয়ারাত করছেন, ঠেলাঠেলি করছেন।
আর যদি বলি না করা হয়েছে, যারা বলছেন করছে না তাদের কাছে আমি খারাপ হয়ে যাব। কাজেই আজকে আপনারা আসছেন, এসেছেন, রাস্তা দিয়ে আসছেন, বুঝতেই পাচ্ছেন সরকারি ব্যবস্থা অবশ্যই করা হয়েছে, হয়নি এমনটা নয়।
জিয়ারাতটা আজ নয়, আপনারা জিয়ারাত করবেন, বহু সময় আছে, আজকে সারা দিন আছে, সারা সারা রাত আছে।
আপনার পানির ব্যবস্থা প্রত্যেকের দরবার দরবারে সব পানি দিয়েছে, সবার দরবারে নয়।
দাদা হুজুরের ফয়েজ এখনো চলছে এবং চলবে। আজকে রাতের দোয়া হবে, আপনারা আগে এশার নামাজটা পড়ুন।
এবং আপনার সরকারি পক্ষ থেকে ক্যাম্প বসানো হয়েছে, পুলিশের ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা সব রয়েছে।
এই দরবারে জামাত হবে আটটায় পনেরো জামাত। আপনারা হুড়হুড়ি না করে একটা জায়গায় বেছে নিয়ে সেখানে বসে যান, নামাজের জন্য তৈরি হয়ে যান।
যেরকম করে প্রতি বছর আপনারা দেখছেন সরকারি যেরকম ব্যবস্থা থাকে। আসলে এখানে সরকারি ব্যবস্থা প্রয়োজন নেই, প্রয়োজন লাগে না অতটা।
ছোটাছুটি হুড়াহুড়ি করবেন না, পকেট মার হতে কিন্তু সাবধান হয়ে যাবেন।
প্রত্যেকটা দরবার শরীফে প্রত্যেকটা হুজুর কেবলারা তারা নিজেরা দায়িত্ববান। তানার দাদা, তানার পীরের মেহমানদের মেহমানদারি করার জন্য সব দিক দিয়ে তানারা দায়িত্ববান।
আপনারা দরবারে এসেছেন মনে করেন সব এখানে ওই আসুমি সাহেব, অনেকে অনেকেই তারা সুযোগ খুঁজতে থাকে।
এই জায়গায় তাদের এই জায়গায় সরকারি
আপনাদের বলছি, আপনারা সাবধান হয়ে যাবেন, ওই হুড়োহুড়ি ঠেলাঠেলির ভিতরে যাবেন না।
না দিলেও মানে এমন কিছু ক্ষতি হয়ে যাবে এমনটাও নয়, আর দিলেও যে এমন কিছু বেড়ে যাবে এমনটাও নয়।
আর যে দরবারে সময় হয়ে যাবে সেই দরবারে জামাতের সঙ্গে নামাজ আদায় করুন।
এটাই।